গভীর জলের খিলাড়ি কালীঘাটের ভদ্র কাকু ইডিকে আটকাতে একেবারে মাস্টার স্ট্রোক কালীঘাটের কাকুর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার সুজয় কৃষ্ণ ভদ্র যা করলেন তাতেই কিন্তু তোলপাড়। এবার সরাসরি আদালতে সুজয় কৃষ্ণ ভদ্র জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। স্বাস্থ্যের কারণ দেখিয়ে জামিনের আর্জি করেন তিনি। বৃহস্পতিবার দ্রুত শুনানির আর্জি জানিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করেন কালীঘাটের কাকুর আইনজীবী। শুক্রবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। গত সাতই ডিসেম্বর বৃহস্পতিবার রাত একটা নাগাদ আচমকা রক্তচাপ মারাত্মক কমে যাওয়া এবং নাড়ির গতি বেড়ে যাওয়ায় সুজয় কৃষ্ণকে তড়িঘড়ি এসএসকেএমের কার্ডিওলজি বিভাগের এক নম্বর কেবিন থেকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, শনিবার রাতে কাকুর অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। সেই রিপোর্টে দেখা যায় তার রক্তবাহী ধমনীতে ক্যালসিয়াম জমে রয়েছে, ফলে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় রক্ত সঞ্চালন ব্যাহত হচ্ছে। মঙ্গলবার সকালে মেডিকেল বোর্ডের সদস্যরা ওই সমস্ত রিপোর্ট পর্যালোচনা করেন। গত সাতই ডিসেম্বর যে সমস্যা দেখা গিয়েছিল তার সঙ্গে হৃদযন্ত্রে যে সমস্যা মিলেছে তার সামঞ্জস্য মিলিয়ে দেখতে চাইছেন চিকিৎসকরা। তবে এখনই অ্যাঞ্জিওপ্লাস্টির প্রয়োজন রয়েছে বলে চিকিৎসকরা মনে করছেন না বলেই খবর। তারপরই কাকুকে কেবিনে স্থানান্তরিত করা হয়। অন্যদিকে কাকুর চিকিৎসা সংক্রান্ত সাম্প্রতিক রিপোর্টে নানা ধোঁয়াশা রয়েছে বলে দাবি ইডির। কাকুর শারীরিক সেই সব রিপোর্ট দ্বিতীয়বার পর্যবেক্ষণ করার জন্য SSKM হাসপাতাল কর্তৃপক্ষকে বলা হয়েছে বলে ইডির দাবি। হাসপাতাল সূত্রের দাবি, সমস্ত মেডিকেল রিপোর্ট এবং চিকিৎসকদের মতামত সবই ইডিকে জানানো হবে। এই প্রেক্ষিতে স্বাস্থ্য সংক্রান্ত কারণ দেখিয়ে আদালতে জামিনের আর্জি জানালেন সুজয় কৃষ্ণের আইনজীবী। আগামী শুক্রবার মামলাটির শুনানি হতে পারে। যখন ইডি কালীঘাটের কাকুকে হেফাজতে নেওয়ার জন্য তোড়জোড় চালাচ্ছে, যখন ইডি কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার জন্য তোড়জোড় চালাচ্ছে, আবারও কিন্তু ইডিকে বাধা দিতে, ইডিকে আটকাতে একেবারে কলকাতা হাইকোর্টে ছুটলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে ছুটলেন কালীঘাটের ভদ্র কাকু। এবার সরাসরি করলেন জামিনের আবেদন, অর্থাৎ ইডির হাত থেকে বাঁচতে এবার জামিন চাইলেন কালীঘাটের ভদ্র কাকু। নিজের শারীরিক অসুস্থতাকে ঢাল করে এবার কালীঘাটের কাকু SSKM থেকে জেল থেকে বেরোনোর রাস্তা ক্লিয়ার করতে এবার জামিনের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে গেলেন। এবার আগামীকাল এই মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। আগামীকাল এই মামলার শুনানিতে কী নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।